সঠিক নিয়মে কিভাবে বিকাশের পিন পরিবর্তন করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও থেকে লাইক দিবেন। তো বিকাশের পিন পরিবর্তন করার জন্য প্রথমে আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে নেবেন। তো মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করার পর বিকাশের যে নাম্বারটি আছে *247# এই কোডটি উঠিয়ে জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে ডায়াল করে দেবেন। তো বিকাশ অ্যাকাউন্ট থেকে ডায়াল করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে মাই বিকাশ, এখানে 9 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। তো 9 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে 3 নাম্বার চেঞ্জ পিন। তো এখান থেকে পিন চেঞ্জ করার জন্য 3 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দেবেন। তো 3 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনার আগে যে বিকাশের পিনটি ছিল সেই পিনটি এখানে দিয়ে দেবেন। তো পিনটি দেওয়ার পর আপনি সেন্ড অপশানে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে ইন্টারে 5 ডিজিট নিউ পিন, তারপর আপনি এখান থেকে আপনার নতুন একটি পিন দিয়ে দিবেন। তো নতুন পিনটি দেওয়ার পর আপনি সেন্ডে ক্লিক করে দেবেন। তো সেন্ডে ক্লিক করার পর কনফার্ম নিউ পিন, আপনি যে পিনটি কনফার্ম করছিলেন সেই পিনটি আবার এখানে দিয়ে দিবেন। তারপর আপনি সেন্ড ট্যাগটা ক্লিক করে দেবেন। তো সেন্ডে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে this pin has expired and must be reset modification. তো এখান থেকে কিন্তু আপনার বিকাশের পিনটি কিন্তু রিসেট হয়ে গেছে সঠিক নিয়মে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও দেখে লাইক দিবেন।